ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, ইউক্রেন শান্তির পক্ষে হলেও চলমান যুদ্ধ বন্ধে প্রথম পদক্ষেপ রাশিয়াকেই নিতে হবে, কারণ তারাই এই যুদ্ধ শুরু করেছে। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো কিভ সফরকালে রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলার বিষয়টি পুনর্বিবেচনার আহ্বান জানালে তিনি বলেন, মস্কো হামলা অব্যাহত রাখলে কিভ জবাব দেবে। এ সময় ফিকোকে রাশিয়ার বদলে ইউক্রেনের কাছ থেকে জ্বালানি কেনার প্রস্তাব দেন জেলেন্সকি।
রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা বন্ধ না করলে ইউক্রেনও জবাব দেয়া অব্যাহত রাখবে বলে হুঁশিয়ার করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শুক্রবার স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর সাথে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া এই যুদ্ধ শুরু করেছে, তাদেরই এই যুদ্ধ শেষ করতে হবে।
Мир не має миру і треба завершити війну.
শান্তির কোনো বিকল্প নেই এবং এর সমর্থন করি। যুদ্ধ শেষ করতে হবে।
Це повинна зробити саме Росія, війну
আর রাশিয়াকেই এই যুদ্ধ শেষ করতে হবে, কারণ তারাই এই যুদ্ধ শুরু করেছে এবং দুর্ভাগ্যবশত তারা যুদ্ধ চালিয়েই যাচ্ছে।
почати, на жаль, затягує. І ми, Україна, хочемо миру.
আমরা শান্তি স্থাপনের প্রক্রিয়ায় মিত্রদের সহায়তা চাই।
Ми розраховуємо на підтримку зусиль.
অগাস্টে ইউক্রেনের হামলায় রাশিয়ার জ্বালানি সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে স্লোভাকিয়া ও হাঙ্গেরিতে জ্বালানি সরবরাহ বিঘ্নিত হয়। এরপরই ইউক্রেনের সমালোচনা করে দুই দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। ওই ঘটনার পর প্রথমবার জেলেন্সকির মুখোমুখি হয়ে রবার্ট ফিকো জানান, রুশ প্রেসিডেন্টের সাথে তার এ বিষয়ে আলোচনা হয়েছে। নিজেদের স্বার্থের পাশাপাশি অন্য দেশের স্বার্থের প্রতি খেয়াল রাখতে জেলেন্সকির প্রতি আহ্বান জানান তিনি।
Rešpektujeme, ak si krajina chráni národné záujmy, súčasne by mala rešpektovať záujmy ostatných.
একটি দেশের জাতীয় স্বার্থ রক্ষার বিষয়টিকে আমরা সম্মান করি, তবে একই সাথে অন্য দেশগুলোর স্বার্থের বিষয়টিকেও সম্মান দেওয়া জরুরি।
My sme preberali s pánom prezidentom otázku útokov na infraštruktúru Ruskej federácie.
আমরা রুশ প্রেসিডেন্টের সাথে জ্বালানি অবকাঠামোয় হামলা এবং এতে আমাদের ক্ষতির বিষয়ে আলোচনা করেছি।
Samozrejme sme preberali otázku už cez krajiny ruský plyn smerom na Slovensko.
এ নিয়ে Moscow ও ব্রাটিস্লাভায় কঠোর রাজনৈতিক বার্তা দিয়েছি।
তবে তার কথার জবাবে জেলেন্সকি স্পষ্ট জানিয়ে দেন, মস্কো হামলা বন্ধ না করলে কিভও হামলা অব্যাহত রাখবে। এ সময় ফিকোকে রাশিয়ার পরিবর্তে ইউক্রেনের কাছ থেকে জ্বালানি আমদানির প্রস্তাব দেন জেলেন্সকি।
আমরা জ্বালানি খাতে নতুন যে কোনো প্রকল্পে যুক্ত হতে এবং স্লোভাকিয়াকে তেল ও গ্যাস সরবরাহ করতে আগ্রহী। তবে এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই রাশিয়ার কাছ থেকে সব ধরনের জ্বালানি কেনা বন্ধ করতে হবে, যেমনটা আগেও আমি আপনাকে বলেছিলাম।
এদিন ইউক্রেনে আমেরিকান দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জুলি ডেভিসকে সাথে নিয়ে আমেরিকার মালিকানাধীন একটি ইলেকট্রনিক পণ্য উৎপাদন কেন্দ্র পরিদর্শনে যান জেলেন্সকি। একুশে অগস্ট রুশ ড্রোন হামলায় ওই উৎপাদন কেন্দ্রটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।